হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো রুই মাছের মাছ ভর্তা বা মাছ চাটনি বলে থাকি আমরা গ্রামের ভাষায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, কে কি বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন মাশাআল্লাহ সুন্দর ছিল কালারটা, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, প্রায় টাকি মাছের মতো হয়েছিল। তবে চলুন রেসিপিটি করে দেখাই। এখানে আমি কয়েক টুকরা রুই মাছ নিয়ে নিয়েছি, কারণ আমি বেশি করে মাছ রান্না করেছিলাম, পরে আর এই মাছ রান্না কেউ খাচ্ছিল না, কি করব ভাবলাম মাছের ঝুড়ি চাশনি বা ভর্তা বলে থাকি, এটা করলে কেমন হয় দেখি, তবে এটাই করব এখন। দেখুন মাছের কাঁটাটা বেছে নিচ্ছি, কাঁটাটা ফেলে দেব এখান থেকে। তবে আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে আগে পৌঁছায়। এভাবে করে কাঁটাগুলো বাছা হয়ে গেছে। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে অল্প জিরা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ মরিচটা দিয়ে দিলাম কেটে থাকা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি। এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে কাটা বেছে রাখা রুই মাছগুলো দিয়ে দেবো এর ভিতর। এই বয়সটা দিতে অনেক কষ্ট হয়, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, এজন্য ভিডিও বানাতে চাই না, কারণ আজ 3-4টা দিন পর একটা ভিডিও বানাইছি, ভিডিওটা ছাড়বো। ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ফুল ওয়াশ করে দেখবেন, আর যাদের সামনে যাবে নতুন অবশ্যই আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, কিন্তু আমরা যারা ভিডিও বানাই তারাই জানি এই ভিডিওটা বানানোর কি কষ্ট। দেখুন হয়ে গেছে, অনেকক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে কিন্তু এই মাছের ঝুড়ি বা ভর্তা বলে থাকি, এটা করতে হয়, আমরা কম বেশি সবাই জানি। টাকি মাছের ভর্তা আমরা অনেকেই খাইছি, কিন্তু এরকম বড় রুই মাছের ভর্তা সবাই খাইছি কিনা জানি না, কিন্তু আমি এটা ছোটবেলা থেকেই দেখছি, আমার মা বানাতো, শাশুড়ি, অনেকের কাছে এটা আমি দেখেছি। মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসছে, কিন্তু দেখুন হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর নামিয়ে আপনাদের আমি দেখাবো কেমন হয়েছে আমার মাছের ভর্তা বা চাশনি বলি, কেউ কেউ ঝুড়ি বলে থাকি মাছের। হয়ে গেছে দেখুন।
এইভাবে আপনারা অবশ্যই কোনো বড় মাছ যদি বেঁচে থাকে এভাবে বানিয়ে খাবেন। আমরা অনেকেই কিন্তু এই মাছ যদি বেঁচে থাকে মাছটা ফেলে দেই, ফেলে দিবেন না, ফেলে দেওয়া মাছ দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। দেখুন ফেলে দেওয়া মাছ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানিয়েছি, খুবই সুন্দর ছিল, খেতেও কিন্তু মজা ছিল। নিমেষে অনেকগুলো ভাত খেয়ে ফেলেছিলাম আমরা। দেখুন একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই পাশে থাকবেন আমার। একজন অপরজনের পাশে না থাকলে কোনোদিনও আমরা সফলতা হতে পারবো না। তাই আপনারা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ, অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।